থাকার।
আহা চাচা, কাঁদিয়েন না চাচা, বলেন বলেন কি বলতে যাচ্ছেন বলেন।
বেটা ভাই একটা খাবার দিয়ে দেওয়ার লোকটা নেই।
আসলে মানুষটা এমন একটা মানে পরিস্থিতিতে পড়ে গেছে, ওনার দুনিয়াতে আসলে কেউ নাই। এমত অবস্থায় আসলে ওনার আসলে মানে বলার মতো কোনো ভাষা উনি পাচ্ছে না যে উনি আসলে কি বলবে।
পারছে না, দুঃখ দুঃখ
উনি শুধু কাঁদতেছে, ওনার দুঃখ দেখে উনি আসলে কাঁদতেছে। আপনার দেখতে পাচ্ছেন ওনার দুইটা পা এখানে অচল হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এই পাটাতে ওনার আসলে পুড়ে যাওয়ার পর থেকে এতটাই ওনার ইয়া হয়েছে, হাঁটতে পারতেছে না। আর এই পাটা হচ্ছে ফুলে গেছে। এখন কিডনিতে সমস্যা হয়েছে না কি সমস্যা হয়েছে, উনি আসলে শুধু কাঁদতেছে, কিছু কথাই বলতে পারতেছে না।
চিকিৎসা ভালো মতো হয় নাই।
দর্শক, এটা হচ্ছে ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল এবং পীরগঞ্জের মধ্যবর্তী স্থানে একটা অবস্থিত। এটাকে পুরাতন সেন্টার বলা হয় এই জায়গাটাতে।
হ্যাঁ, পাটগাঁও পুরাতন অসহায় মানুষ, ওনার দেখাশোনা করার মতো কেউ নাই, ছেলে মেয়ে কেউ নাই। উনি কাছে যদি সরকার একটু সহযোগিতা করে তাহলে বেশি ভালো হয়। ওনার শোয়ার জায়গা ভালো নাই, বাথরুমে যাওয়ার জায়গা ভালো নাই, ওনাকে সহযোগিতা করলে খুবই ভালো হয়। উনি তো অসহায় মানুষ, হাঁটাচলা করতেই পারতেছে না, খাওয়া দাওয়ার কষ্ট হয়।
আসলে উনি কিভাবে চলে, আসলে এটা আপনারা কি দেখতেছেন ওনাকে?
উনি তো যখন সুস্থ আছিল তখন উনি ওই দোকানে মনে যে রানী সিংহের দোকানে দু চার কয় টাকা যা উঠতো আর কি, তা উনি উঠাইতো। এখন তো উনি আর হাঁটতেই পারতেছে না। করবে আমাদের বংশে এই কয়েকদিনে ভাই অনেকজনই মারা গেল।